নতুন ভোটার হালনাগাদে চারিত্রিক সনদের সংকটে পড়েছেন বরগুনার আমতলী উপজেলার আরপাঙ্গাশিয়া ইউনিয়নের সাধারণ ভোটাররা। এ কারণে অনেকেই ভোটার তালিকায় নাম উঠাতে হচ্ছেন ব্যর্থ। নিত্য নতুন খবর পেতে ওয়ান টিভি নিউজ ইউটিউব ও ফেসবুক পেজে ফলো দিয়ে রাখুন। বরগুনার আমতলী উপজেলার আরপাঙ্গাশিয়া ইউনিয়নের ভোটার তালিকা হালনাগাদের কাজ চলমান, কিন্তু ইউপি চেয়ারম্যান পরিষদে না আসার কারণে চারিত্রিক সনদের সংকটে পড়েছেন ভোটাররা। অনেকেই চারিত্রিক সনদ না পেয়ে ভোটার তালিকায় নাম দিতে না পেরে ব্যর্থ হয়ে চলে গেছেন। এরপর বিকল্প উপায়ে চারিত্রিক সনদ ফটোকপি করে নতুন ভোটার হালনাগাদ করতে হচ্ছে সাধারণ জনগণদের। এ বিষয়ে নতুন ভোটার হতে আসা একাধিক ভোটার অভিভাবকরা ক্ষোভ প্রকাশ করে বলেন, সকাল থেকে ভোটার করানোর জন্য এসে বসে আছি, চারিত্রিক সনদ না পাওয়ায় আমরা ভোটার হালনাগাদ করতে পারছিলাম না, তাই আমরা চারিত্রিক সনদ ফটোকপির মাধ্যমে ভোটার হালনাগাদ করছি।
সকাল থেকে ইতে দাঁড়ান ইয়ে আছে, ভিতরে তো লোক ঢুকাইতেছে, জায়গা জায়গা পরিচিত হেরাই নিজেরাই ঢুকাইতেছে, আমরা তো এই ফটোকপি।
এই যে চেয়ারম্যানের পরিচয়পত্র, এটা মানে নকল, নকল বলতে ফটোকপি, অরিজিনাল কপি থাকা সত্ত্বেও মানে নাই, এই জায়গায় ফটো পাইছি। চেয়ারম্যানের পরিচয়পত্র মানে নকল, এই ফটো, জি অরিজিনাল কপি পাইনি আমি।
আপনার কি প্রত্যাশা ছিল?
আমার তো এই জায়গায় মানে অরিজিনালটা থাকার কথা।
পরিচয়পত্র সকাল থেকে মনে হয় ষাটটি আমি ফটোকপি করিয়ে করিয়ে আনিয়ে এনে দিয়েছি, শুধু পরিচয়পত্রের অভাবের জন্য এই পাবলিক ভুগতে আছে। প্রথম এসে তিন টাকা পিস, এখন নেয় পাঁচ টাকা পিস। এক পিস ফটোকপি করতে পাঁচ টাকা পিস নেয়। হ্যাঁ, এইভাবে করিয়ে করিয়া ষাট ষাট পিসের নিচে না আমি আনিয়ে এনে দিয়েছি। এবার এই ভোটার করাইছি।
কেন আপনি কোটা আপনি
মানুষ দাঁড়াই রয়েছে, পরিচয়পত্রের অভাবে কাজ চলে না, কি করবো?
আজকে কি চেয়ারম্যান আসে নাই পরিষদে?
না আসে নাই,
চেয়ারম্যান কি আসে না ইউনিয়ন পরিষদে?
না অনেক মেম্বাররা বলছে, তারে ফোন দেওয়া হয়েছে, সে কেউ ফোনও রিসিভ করে না।
আপনারা কি চান?
আমরা কি চাই? আমরা তো চাই সেবা। চেয়ারম্যানের কাছে পাবলিক কি চাই? সেবা চাই আর কি। মানে আমি অবশ্যই।
আপনারা কি সেবা থেকে বঞ্চিত হচ্ছেন?
বলা আছে যে জন্ম নিবন্ধন অনলাইন কপি লাগবে, সেটা আমি পেয়েছি। তারপর বাবার আইডি কার্ডের ফটোকপি, মায়ের আইডি কার্ডের ফটোকপি। তারপর যদি মহিলা হয় তাহলে তার হাজব্যান্ডের আইডি কার্ডের ফটোকপি। আর হলে একটা চেয়ারম্যান পরিচয়পত্র দরকার। সেক্ষেত্রে আমাদের এখানে কালকে থেকে, আমি তো তিন নম্বর ওয়ার্ডে কাজ করতেছি, কালকে এরকম হয় নাই, আমার সবগুলো ভোটারই রিয়াল পরিচয়পত্রই পাইছে ফটোকপি।
কপি দিচ্ছেন কারণ কি?
আমার কাছে তো নাই, আর ওনারা তো মানে আসছে নিয়ে আসে নাই। এখন সেক্ষেত্রে তো আমার একটা পরিচয়পত্র দরকার।
আপনি আপনি কি হিসাবে কাজ করতেছেন?
আমি তথ্য সংগ্রহ করি।
কয় নম্বর ওয়ার্ডে?
তিন নম্বর ওয়ার্ড।
তিন নম্বর। কি নাম আপনার জানতে পারি?
না, সেটা বলবো।
তথ্য সংগ্রহকারী জনাব জাহাঙ্গীর আলম জানান, অনেক নতুন ভোটাররাই তাদের মূল চারিত্রিক সনদ দিতে পারে নাই। কেন দিতে পারে নাই সেটা আমার জানা নেই, কিন্তু অধিকাংশ ভোটারেরই চারিত্রিক সনদের ফটোকপির মাধ্যমে ভোটার হালনাগাদ করতে হয়েছে।
পরিচয়পত্র আমরা তো শোনেন তথ্য সংগ্রহকারী, আমরা তো এলাকায় ওদের বলছি যে আপনারা পরিচয়পত্র লাগবে। এখন তারা সংগ্রহ করতে পারে নাই, আজকে আসছে অনেকে দিতে পারে নাই। আবার এই মেম্বাররা যেমন দুলাল মেম্বার, এই বশির মেম্বার, এরা সংগ্রহ করিয়া কিছু দিয়েছে, আবার কিছু ফটো করিয়াও দিয়েছে, মানে মেইনটে দিয়ে কিছু ফটো করিয়া আবার এটাও শো করছে। এই
আচ্ছা ঠিক আছে, এই যে পরিচয়পত্র পাচ্ছে না, কি কারণে পরিচয়টা পাচ্ছে?
আর সেটা তো আমরা বলতে পারবো না ভাই, আমি তো এই এলাকার ভোটারও না, এলাকার কিছু না, আমি এই এলাকার তথ্য সংগ্রহকারী সাত এবং আট নং ওয়ার্ডের। এবং আমি আমার মোহাম্মদ জাহাঙ্গীর আলম, আমি আরফান হাই স্কুলের সহকারী শিক্ষক।
কি নাম আপনার?
হ্যাঁ, কেন পাচ্ছে না সে কথা তো আমরা, আমার তো আর চেয়ারম্যানের সাথে কোনো যোগাযোগ নাই।
আরপাঙ্গাশিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সোহেলি পারভিন মালা বলেন, চারিত্রিক সনদ ফটোকপির মাধ্যমে ভোটার হালনাগাদ করা হয়েছে। এটা সম্পূর্ণ ভিত্তিহীন, বানোয়াট এবং ষড়যন্ত্রমূলক। আমি উপস্থিত না থেকেও চৌকিদার এবং মেম্বারদের কাছে চারিত্রিক বা নাগরিক সনদপত্র স্বাক্ষর করে পাঠিয়ে দিয়েছি। প্রিয় দর্শক, নিত্য নতুন খবর পেতে লাইক, কমেন্ট, শেয়ার করে ওয়ান টিভি নিউজের সাথেই থাকুন। এতক্ষণ ভিডিওটি উপভোগ করার জন্য আপনাকে ধন্যবাদ।